আচ্ছা, আজ যদি আপনি অসুস্থ হয়ে চিকিৎসা নিতে যান কোনো হাসপাতালে, ঠিক কত খরচ হবে আপনার? 500, 1000 নাকি 2000-এরও বেশি? কিন্তু জানেন কি, ঢাকায় এমন কিছু সরকারি হাসপাতাল আছে যেখানে মাত্র 10 টাকায় মিলছে বিশেষ চিকিৎসা। হ্যাঁ, ঠিকই শুনেছেন, মাত্র 10 টাকা। এবং এই সেবা পাচ্ছেন প্রতিদিন হাজারো মানুষ। মাত্র 10 টাকার টিকিটেই আপনি পেতে পারেন বিশেষজ্ঞ চিকিৎসকের পরামর্শ, প্রয়োজনীয় পরীক্ষা, এমনকি ওষুধও। শুনতে অবিশ্বাস্য লাগলেও এটাই বাস্তব। চলুন জেনে নেই ঢাকার কোন কোন সরকারি হাসপাতালে আপনি এই সুযোগটি পাচ্ছেন। প্রথমে রয়েছে কুর্মিটোলা জেনারেল হাসপাতাল। ঢাকা ক্যান্টনমেন্টের কুর্মিটোলায় অবস্থিত এই হাসপাতালটি দীর্ঘদিন ধরে সাধারণ মানুষের আস্থার আরেকটি নাম। এরপর রয়েছে National Institute of Neuroscience and Hospital. Sher-e Bangla নগরের আগারগাঁওয়ে অবস্থিত এই প্রতিষ্ঠানটি স্নায়বিক রোগের আধুনিক চিকিৎসায় দেশের শীর্ষ পর্যায়ের একটি নাম। নাক, কান ও গলার সমস্যা, তাহলে চলে যান National Institute of ENT and হসপিটালে। তেজগাঁওয়ের বেগুনবাড়িতে লাভ রোডের পাশে অবস্থিত এই হাসপাতালে বিশেষজ্ঞ পরামর্শ পাওয়া যায় খুবই সহজে। সবচেয়ে পরিচিত এবং বৃহৎ যে হাসপাতালটি তা হলো ঢাকা মেডিকেল কলেজ হাসপাতাল। বকশীবাজারে অবস্থিত এই প্রতিষ্ঠানটি বহু মানুষের শেষ ভরসা হয়ে আছে বহু বছর ধরে। শহীদ সোহরাওয়ার্দী মেডিকেল কলেজ ও হাসপাতাল অবস্থিত শেরে বাংলা নগরে। সরকারি চিকিৎসা ব্যবস্থার এক উজ্জ্বল উদাহরণ এটি। আর হৃদরোগে ভোগা রোগীদের জন্য রয়েছে জাতীয় হৃদরোগ ইনস্টিটিউট ও হাসপাতাল, যেটি আগারগাঁওয়ের শান্ত পরিবেশে দিচ্ছে আধুনিক হৃদরোগ চিকিৎসার সুব্যবস্থা। সবশেষে ক্যান্সার রোগীদের জন্য নির্ভরতার জায়গা জাতীয় ক্যান্সার গবেষণা ইনস্টিটিউট ও হাসপাতাল, যা অবস্থান মহাখালীতে। উপরে উল্লেখিত সবগুলো সরকারি হাসপাতালে মাত্র 10 টাকায় আপনি পেতে পারেন বিশেষজ্ঞ চিকিৎসকের পরামর্শ, প্রয়োজনীয় চিকিৎসা এবং অনেক সময় বিনামূল্যে ওষুধও। তাই চিকিৎসা নেওয়ায় আর কোনো দ্বিধা নয়। নিজের পরিবারের প্রিয়জনের সুস্থতার জন্য এই সুযোগটা কাজে লাগান আজই। এই হাসপাতালগুলোতে যান নিয়মিত, কারণ সরকারি হাসপাতালগুলো শুধু চিকিৎসাই দেয় না, এগুলো আমাদের ভরসার জায়গা, জীবনের সংকটের সাহসের ঠিকানা। তাই দেরি নয়, আজই যান আপনার নিকটস্থ সরকারি হাসপাতালে। শুরু করুন সুস্থ জীবনের নতুন এক মাত্রা। Desk report, Sonali News, Dhaka.